প্রস্তাবিত বাজেটে কৃষি খাতে বরাদ্দের এক-তৃতীয়াংশ দেশের খাদ্য ভান্ডার হিসেবে পরিচিত উত্তরাঞ্চলের জন্য বরাদ্দের দাবি উঠেছে। বলা হচ্ছে, এর মাধ্যমে দীর্ঘ উন্নয়ন বঞ্চনা থেকে মুক্তি পেয়ে সুষম উন্নয়নের স্রোতে উঠবে এই অঞ্চল। ইকুয়ালিটির পরিবর্তে ইকুইটির মাধ্যমে এই অঞ্চলে বরাদ্দ দিতে হবে, এই দাবি এই অঞ্চলের অর্থনীতিবিদ, সুশীল সমাজ, কৃষক নেতা ও ব্যবসায়ীদের।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে কৃষিখাতে 27,224 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে, যা গত অর্থবছরের সংশোধিত বাজেটে ছিল 24,696 কোটি। কৃষিতে Budget বাড়লেও উন্নয়ন বঞ্চিত উত্তরাঞ্চলের জন্য এই খাতে আলাদা কোনো বরাদ্দ হয়নি। অথচ উত্তরের উৎপাদিত ধান, আলু, আম, সবজি সহ অন্যান্য খাবারের যোগান যায় পুরো দেশে। এমন বাস্তবতায় এই অঞ্চলের জন্য প্রস্তাবিত কৃষি বাজেটের 3 ভাগের 1 ভাগ বরাদ্দের দাবি সুশীল সমাজের। অর্থনীতিবিদরা বলছেন, এই সরকারের আকাঙ্ক্ষার বিশেষায়িত কৃষি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল প্রতিষ্ঠার ক্ষেত্রে এই অঞ্চলে 4টি হাবও বিদ্যমান, শুধু বাস্তবায়ন দরকার।
বৃহত্তর রাজশাহী এবং রংপুর অঞ্চল, উত্তরাঞ্চল আমরা যেটা বলি, সেখানে 3 ভাগের 1 ভাগ টাকা বরাদ্দ আমাদেরকে দিতে হবে। হিমাগার দরকার, এখানে আমার হচ্ছিল গবেষণাগার দরকার, এখানে আমার ফল আছে সেটার জন্য আমার আলাদা পরিবহন দরকার।
দিনাজপুরের ক্ষেত্রে চালের ক্ষেত্রে দেখি যে কৃষি অঞ্চল যেটি গঠিত হবে সেখানে চালকে ফোকাস করতে হবে। রংপুর অঞ্চলের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আলুকে ফোকাস করতে পারি। ওদিকে যদি আমরা নওগাঁর ক্ষেত্রে ধান, আম।
কৃষক নেতারা বলছেন, বৈষম্য দূর করতে হলে উত্তরাঞ্চলের কৃষিখাতকে বাজেটে সুনির্দিষ্ট করতে হবে। অর্থনীতিবিদরা মনে করেন, উত্তরাঞ্চলের বাজেটের ক্ষেত্রে ইকুয়ালিটির পরিবর্তে ইকুইটি পদ্ধতি অনুসরণ করা প্রয়োজন।
কৃষিভিত্তিক শিল্প কলকারখানার জন্য যে বরাদ্দ, ফুড প্রসেসিংয়ের জন্য যে বরাদ্দ, আধুনিক পেডিসাইলো মানে তৈরি করার যে বরাদ্দ, এখানে উত্তর অঞ্চলের প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায় এখানে বরাদ্দগুলো ব্যক্তি করা দরকার।
দীর্ঘদিন থেকে আমরা যথাযথ বরাদ্দর না পেয়েই চলে এসেছি। সেই ক্ষেত্রে আমাদের জন্য আরও বিশেষ বরাদ্দ, অর্থাৎ আমরা ইকুয়ালিটির চেয়ে ইকুইটিটাকে প্রাধান্য দেবার কথা বলছি।
ব্যবসায়ী ও উদ্যোক্তাদের দাবি, বেকারত্ব দূর এবং কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিতে কৃষিভিত্তিক শিল্প কলকারখানা গড়ে তুলতে এই বাজেটে বরাদ্দ দিতে হবে কৃষিখাত থেকে।
আমাদের এখানে সেরকম কোনো কৃষি প্রযোজনকরণ কোনো কলকারখানা নাই। তারপরে আমাদের কৃষিভিত্তিক প্রক্রিয়াজাত করার মতো কোনো ব্যবস্থা নাই। তা আমরা চাচ্ছি যাতে এই বর্তমান বাজেটে এখান থেকে আমাদের এই সমস্ত করার জন্য সরকার যাতে আমাদের এদিকে উদ্যোগ নেয়।
রংপুর বিগত সময় যে বরাদ্দ পেয়েছে তার থেকে বেশি পরিমাণে দিকে নজর দেওয়া হবে, এটা আমরা আশা করতে পারি। এবং আমরা যেহেতু সরকারি সিস্টেমের সাথে আছি। আমরা আশা করব এ বিষয়ে আমাদের তৎপরতা অব্যাহত থাকবে।
দেশের খাদ্য চাহিদার 70% খাবারের যোগান আসে এই অঞ্চল থেকেই, অথচ স্বাধীনতার পর থেকেই Budget বৈষম্যের শিকার উত্তরাঞ্চল। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.